শিং মাছ কত করে কেজি ভাই এটা? তিনশো টাকা কেজি না? আচ্ছা, বড় সাইজের শিং মাছ দেখতে পাচ্ছেন, মানে বিক্রি করতেছেন এই কাশর বাজারে। আর মলা মাছ কত করে কেজি? দুইশো টাকা কেজি। মলা মাছ, দেশি মাছ। আর এখানে কই শিং টাকি মিক্স করা হয়েছে আর কি। কত করে কেজি এটা? দুইশো টাকা কেজি। তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন? একশো ষাট। আর এই যে আপনার সরপুটি দুইশো, একদম মোটামুটি বড় সাইজ রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। আর রুই দুইশো পঞ্চাশ টাকা। এগুলি কোন এলাকার মাছ? লবঙ্গটার মাছ না? হামিম ক্যাটফিশের মাছ না? আসসালামু আলাইকুম। এখন রয়েছি কাশর বাজারে। তো এখানে চাপা শুটকি মহল রয়েছে, চাপা শুটকির দাম তো জানাই চাচার কাছ থেকে। এই দেখেন চাপা শুটকি নিয়ে বসেছেন ওনারা বিক্রির জন্য। বেচা কিনে এখন শুরু হয় নাই ঠিক মতো নাকি?
না, এখন বাজার শুরু হয় নাই।
আচ্ছা, ফ্যাক্টরি ছুটি হলে তারপর কাস্টমার আসবো, তারপর বেচা কিনে হবে আর কি। আর এর মাসের শেষ, বেতন বেতন পেলে বেচা কিনে আর বেশি হবে থাকে ওনাদের।
হ্যাঁ
আর এখানে শুটকির দাম তো জানাই, এটা তো ব্যবসা না?
হ্যাঁ, এটা এটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ গ্রাম কত বিক্রি করতেছে? পঞ্চাশ টাকা। ওটা একটু ভালো না?
হ্যাঁ, এটা একটু ভালোটা।
এটা কত? পঞ্চাশ গ্রাম ষাট থেকে সত্তর টাকা।
এটা ষাট টাকা বেশি, সত্তর টাকা বেশি।
আর এখানে রয়েছে চাপা, এটা পঞ্চাশ গ্রাম কত?
এটা ষাট টাকা আছে।
এটা ষাট টাকা না? আচ্ছা।
হ্যাঁ,
আর এখানে রয়েছে চিংড়ি শুটকি, এটা পঞ্চাশ গ্রাম কত?
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের শুটকি রয়েছে ওনাদের কাছে দেখতে। মলা, এটা কাজ কি না?
হ্যাঁ, এটা এটা চল্লিশ টাকা।
এটা পঞ্চাশ গ্রাম কত? চল্লিশ টাকা। আপনাদের বেচা মনে হয় সন্ধ্যার পরে বেশি হয় না?
সন্ধ্যার পরে বেশি।
আচ্ছা, তো এদিকে আরো চাপা শুটকির দোকান রয়েছে, আরেকটা দোকানে কিছু দাম দর জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা, চাচার এখানে লোনা ইলিশের দাম জানাই। এগুলি কত করে পিস বিক্রি করেন? দুশো টাকা। আচ্ছা আচ্ছা, ছোটগুলির দাম আর কম আর কি। তো আর এখানে রয়েছে, এটা কি ব্যবসা চাপা না? এটা পঞ্চাশ গ্রাম কেমন? তিরিশ টাকা। আর লোটটা পঞ্চাশ গ্রাম কত? পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা না? আচ্ছা, চাপা শুটকি অনেক ধরনের আইটেম রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। আচ্ছা, এটা কিছু শুটকি বাতাই, এটা পঞ্চাশ গ্রাম কত? সত্তর টাকা। আছে, এটা দামি মাছ। এদিকে আরো দোকান রয়েছে চাপা শুটকি এবং শাক সবজির দোকান রয়েছে দেখেন। আহ গ্রামীণ হাট আসলে ওরকম এখন মানুষজন নাই, আর দিন একদম ছোট এখন। এই যে দেখেন, আমরা জিজ্ঞেস করি, এই যে এখানে ওনারা বিক্রি করতেছেন, কি বিক্রি করতেছেন আপনি? লাল শাক না? কত করে আড়ি এগুলি?
বিশ টাকা আমরা ব্যস্ত আছি।
বিশ টাকা মোটা না?
জোড়া তিনশো বছর লাগে।
আচ্ছা, জোড়াই তো চলে বেশি, এক মোটা নিয়ে তো বেশি একটা হবে না আর কি। আর লেবু কেমন বিক্রি করতেছেন?
ষাট টাকা
ষাট টাকা। আর এই ডেঙ্গা আপনার
বিশ টাকা মোটা,
বিশ টাকা মোটা। আর কচু কত করে আড়ি করছেন এটা?
বিশ টাকা মোটা।
বিশ টাকা মোটা না? ছোট সাইজের আর কি। তো হ্যাঁ, আচ্ছা, এই এলাকারই তো না? আর সব লুনার ক্ষেতের। আর এখানে রয়েছে দেখতেন ছোট ব্যবসায়ী ব্যবসা করতেছেন, জিজ্ঞেস করি। বেগুন কত করে বিক্রি করতেছ? ষাট টাকা। আর এখানে রয়েছে একদম কচি কুমড়া, এগুলো কত করে পিস? পঞ্চাশ টাকা পিস না? আচ্ছা ঠিক আছে। আর লাল শাক কত করে আড়ি আপনার না? লাল শাক কত করে আড়ি?
চল্লিশ টাকা আড়ি না? আচ্ছা, আর এখানে রয়েছে আপনার তরতাজা মূলা রয়েছে, এই দেখাই। আচ্ছা, মূলা কত করে আড়ি? মূলা চল্লিশ না? একদম টাটকা মূলা আর কি। আপনার সব ক্ষেত নিজের ক্ষেতের কি না? আচ্ছা, আর এখানে রয়েছে লাল শাক, এটা কেমনে বিক্রি করতেছে?
লাল শাক এগুলা তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া না? আচ্ছা, এটা এটা লাল শাক আর কি, লাল কালারের, তিরিশ টাকা জোড়া। আর এখানে রয়েছে কচি ডাটা রয়েছে, এগুলি কেমনে? বিশ টাকা, একদম কচি আর কি, দেখতে পাচ্ছেন। তো এখনো বেচাকেনা শুরু হয় নাই, সন্ধ্যার পরে বেচাকেনি হবে, কারণ এই এলাকার যারা কাস্টমার তারা মূলত চাকরিজীবী বেশিরভাগ, সে কারণে বেচাকেনা এখনো শুরু হয়নি ঠিক মতন। আর এখানে এই যে বাইরের কাছে মাছ রয়েছে, মাছের দাম তো জানাই। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আচ্ছা, শিং মাছ কত করে কেজি ভাই এটা?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি না? আচ্ছা, বড় সাইজের শিং মাছ দেখতে পাচ্ছেন, মানে বিক্রি করতেছেন এই কাশর বাজারে। আর মলা মাছ কত করে কেজি?
দুইশো টাকা।
দুইশো টাকা কেজি মলা মাছ, দেশি মাছ। আর এখানে কই, শিং, টাকি মিক্স করা হয়েছে আর কি।
শিং লাঠি
কত করে কেজি এটা?
দুইশো টাকা।
দুইশো টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন উনি বিক্রি করতেছেন এই কাশর বাজারে। তো এদিকে মাছের দোকান তেমন একটা নাই যদিও, তারপরে যা আছে আমরা দেখাই আপনাদেরকে। এই যে চাচা বিক্রি করতেছেন বড় বড় পাঙ্গাস, পাঙ্গাস কত করে কেজি? একশো ষাট টাকা, পঞ্চাশ টাকা না? বড় সাইজের পাঙ্গাসের দেড় থেকে দুই কেজি ওজন দেখতে পাচ্ছেন। পাঙ্গাস ভালোই চলে না? তিন কেজি ওজনের আছে না? আচ্ছা, এটা বড় হবে যেটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কোন এলাকার? কাসিনার। আচ্ছা, কাসিনার মাছ। তো আমরা এদিকে আরো মাছ দেখাই আপনাদেরকে এই কাশর বাজার থেকে। এখানে চাচার কাছে মাছ রেডি করতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, চাচা মাছ করতেছেন জ্যান্ত মাছ। আর ওনার কাছে আপনার জ্যান্ত মাছ পাবেন, আমি কয়েকদিন আসছে দেখি জ্যান্ত মাছ পাওয়া যায়। তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন? একশো ষাট। আর এই যে আপনার সরপুঁটি দুইশো, একদম মোটামুটি বড় সাইজ রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। আর রুই এই যে দুইশো পঞ্চাশ টাকা। এগুলি কোন এলাকার মাছ?
এই যে লবণ করা
লবঙ্গটার মাছ না? হামিম ক্যাটফিশের মাছ না? আপনি তো প্রতি বাজারে মাছ বিক্রি করেন না? আচ্ছা, মূলত এই মাছগুলির বেশি মাছ বিক্রি করে থাকেন, এই আপনার বাংলা মাছগুলি বিক্রি করে থাকেন এবং জ্যান্ত মাছই পাবেন ওনারা। ওনাদের কাছে আপনারা সব ধরনের মাছ তো একটা পাবেন না এখানে। এই যে এই যে এদিকে মাছের দোকান রয়েছে, এদিকে বেচা কেনা হচ্ছে, ভাই বিক্রি করতেছেন। এই ভাই সরপুঁটি কত করে কেজি? দুইশো টাকা কেজি। আর আপনার এই যে রুই মাছ, রুই মাছ আড়াইশো টাকা কেজি।
দুই কেজি
এইখানে আপনারা কিছু মাছ দেখাই ভাইয়ের কাছে। কালবাস কত করে গো?
দুশো ষাট।
দুইশো ষাট টাকা কেজি কালবাউস। আর এখানে রয়েছে কার্পু কত? আড়াইশো টাকা কেজি। এগুলো কোন এলাকার মাছ? কাওরাদের মাছ না? আচ্ছা, আর এখানে রয়েছে আপনার আহ রুই রয়েছে, মির্গা রয়েছে, এগুলো কত করে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা, মোটামুটি একরকম সাইজেরই। তো বেচা কিনা এখনো ওরকম নাই, মূলত এলাকার যারা ক্রেতা তারা এখন বাজার করতে আসছেন, আর যারা চাকরিজীবী তারা আহ একটু ছুটি হয়ে তারপর আসবেন। এই যে এদিকে পান সুপারির দোকান রয়েছে, এই যে দেখেন, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আহ উনি জর্দা চুন এগুলি বিক্রি করতেছেন এই বাজারে। এই যে দেখেন, এটাতে কি করছেন? চুন না? এটা কত টাকা নেয়? দশ টাকা। আচ্ছা, এই বিভিন্ন ধরনের জর্দা রয়েছে, চুন রয়েছে। আপনার বাড়ি কি এলাকায় না? আচ্ছা, এই বাজারে কত বছর যাবত ব্যবসা করেন? পনেরো ষোলো বছর না? আচ্ছা, এমনি অন্য দিন কোন বাজারে জানারও নাকি এই বাজারে শুধু না? আচ্ছা, এই যে এখানে ভাই পান বিক্রি করতেছেন, এখানে পানের দাম তো মনে একটু বাড়তি না ভাই? শীতকাল তো পানের দাম একটু বাড়তি এখন। আচ্ছা, এটা কত করে চলি ভাই? ষাট টাকা না? সুপারি এখন কত করে কেজি? পাঁচশো। দাম একটু কমছে আগে থেকে না? আচ্ছা, নতুন সুপারি যেহেতু আমদানি হইতেছে দামটা এখন কম। আর এই পান এটা কত ভাই? তিরিশ টাকা চলি না? আচ্ছা, বেচাকিনি কেমন হয় এই বাজার ভাই? সন্ধ্যার পরে বেচাকিনি বেশি হয় না? আচ্ছা, এখনো কাস্টমার এরকম নাই, কারণ সবাই চাকরিজীবী বেশিরভাগই। এদিকে যে পান সুপারির দোকান রয়েছে এই কাশর বাজারে, গ্রামীণ চমৎকার একটি হাট। তো মূলত শাকসবজির মাছের দাম দর জানালাম এই আহ ভিডিওতে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।